হ্যালো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ওয়াল রয়্যাল ইভেন্টটা আমাদের গেমে চলে এসেছে অলরেডি। আর হ্যাঁ, এখানে একের একটি স্পিন করতে 9 ডায়মন্ড লাগবে, আর 10-এর একটি স্পিন করতে আমাদের 90 ডায়মন্ড লাগবে। টোটাল একটা স্কিন বার করতে আমাদের সর্বোচ্চ 450 ডায়মন্ড হলে একটা স্কিন কনফার্ম বেঁকে যাবে। চলো আমি এখন একটা প্রথম সিঙ্গেল স্পিন করলাম, দেখেন আমাদের কি পড়ে ভাই। সিঙ্গেল স্পিন একটা গান বক্স পড়েছে। তা চলো আমরা 10-এর স্পিন করবো, দেখা যাক আমাদের পরে কিনা। আর হ্যাঁ, তোমাদের জন্য গিভওয়ের ব্যবস্থা আছে, অবশ্যই তোমরা যদি গিভওয়ে পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ইউআইডি অবশ্যই কমেন্ট সেকশানে দিতে হবে। যদি ভাগ্যে ভালো থাকে অবশ্যই তোমরা গিভওয়ে পাবে। তো চলো আমি আবার স্পিন করলাম, দেখা যাক পাওয়া যায় কি। ও ভাই, এ কী দিচ্ছে ভাই, যত চক আবর্জনা ভাই, যত চক নোংরা জিনিস আমাকে দিচ্ছে ভাই, কিছু তো পর ভাই, এ কেমনে কি ভাই। এও পড়লো না। চলো আবার একটা স্পিন করা যাক, দেখা যাক পরে কি না। না, এই স্পিনেও দিল না, এই স্পিনেও দিল না ভাই, কেমনে কি ভাই। যদি এরকম হতে থাকে তাহলে ভাই আর কি বলবো। চলো এই স্পিনে দেখা যাক পরে কি ভাই। ও ভাই কংগ্রাচুলেশন, ও ভাই ফাইনালি মেন আইটেম রেট আমাকে দিয়ে দিয়েছে ভাই। এ কেমনে কি ভাই, ভাই সত্যি সত্যি ভাই। চলো তো আমরা আমাদের এখনও দুটো ওয়াল বাকি আছে, আমরা সেই দুটো ওয়ালও মানে আমাদের আইডিতে নিতে চাই। আমরা আবার স্পিন করলাম, দেখা যাক পরে কি না। ভাই একটু তাড়াতাড়ি দিলেই তো হয়ে যায় ভাই, একটু তাড়াতাড়ি দে না ভাই, একটু তাড়াতাড়ি দে গিরিনা ভাই, একটু আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও ভাই। এত সকাল সকাল স্পিন করছি আমি, তাও আমাকে দিচ্ছে না ভাই। কংগ্রাচুলেশন, অলরেডি আবার একটা দিয়ে দিয়েছে। চলো মোটামুটি আমাদের লাকটা অনেক আজকে ভালো আছে অবশ্যই। তা চলো আবার স্পিন করা যাক 90-এর। আর একটা আইটেম রেট আমাদের বাকি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমি ওইটাও বাইর করে নেব। চলো ভাই দেখা যাক। ভাই এত কষ্ট করে ভিডিও করি ভাই তোমাদের জন্যে, ভাই তোমরা যদি না লাইক না সাবস্ক্রাইব করো ভাই, ভিডিও বানিয়ে আমাদের কোনো লাভ নাই ভাই। তাই জন্যই বলবো ভাই অবশ্যই অবশ্যই প্লিজ ভাই একটু সাপোর্ট করেন ভাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন ভাই। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে গিভই দেবো, অবশ্যই অবশ্যই আপনাদের ইউআইডিটা কমেন্ট সেকশনে দিবেন। দেখা যাক, আমাদের এটাও পড়লো না। চলো আবার একটা স্পিন করা যাক। অলরেডি আমাদের 38 লাখ চলে এসেছে। এটাই কি দিবে? এটা কি লাস্ট? না ভাই, এটাও দিল না। এখানে আমাদের লাখ কত হয়েছে ভাই? 49 লাখ হয়ে গিয়েছে আমাদের। মানে আর একটা স্পিন ভাই, একটা স্পিন করে দিলাম ভাই। ওরা তোরা ভাই দেখতে পাচ্ছেন জাদু জাদু ভাই, একটা স্পিন ভাই, দেখলেন কিরকম জাদু দিলাম। এখন আমার মোট 1500 ডায়মন্ড লেগে গিয়েছে তিনটে অল বের করতে। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও বের করে নাও।